আমরা জানতে চাই, আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী দেশ হিসেবে তোমরা বাংলাদেশের সঙ্গে সম্মানজনক কূটনৈতিক সম্পর্ক রাখতে চাও কি চাও না? পরিষ্কার জবাব দিয়ে দাও। মনে রেখো, শেখ হাসিনার যুগের নতজানু পররাষ্ট্রনীতি বাংলাদেশে আর কোনোদিন ফিরে আসবে না। সর্বশেষ কথা আওয়ামী লীগকে নিয়ে আমার, যারা আওয়ামী লীগের রাজনীতি করতেন, আমার আপনাদেরকে নিয়ে বড় দুঃখ হয়, আফসোস হয়। আপনারা আরো বড় আশ্চর্য লাগে যখন দেখি আপনারা আগামী দিনে আবার আওয়ামী লীগের রাজনীতি করবার স্বপ্ন দেখেন। আপনাদের লজ্জা থাকা উচিত। আবার ওই নেত্রীকে নিয়েই সামনে আগানোর দুঃস্বপ্ন আপনারা দেখেন। এতটুকু আত্মমর্যাদা যদি আপনাদের থাকতো, আপনারা এই কাজ ভুল করতেন না। আমি বলি, বাংলাদেশে এরকম গণ আন্দোলনের মুখে, গণমানুষের চাপের মুখে ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছেন ইতিপূর্বে আরো অনেকেই। উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থানে ক্ষমতার মসনদ ছেড়েছেন জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ। ক্ষমতাচ্যুত হয়েছেন, ক্ষমতাচ্যুত হয়ে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠকে গ্রহণ করে নিয়েছেন, বেছে নিয়েছেন। দেশ ছেড়ে, জনগণ ছেড়ে, দলের নেতা কর্মীদেরকে ছেড়ে তিনি বিদেশ পলায়ন করেন নাই। এরপরে বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া, তিনি একবার দুই উনিশশো ছিয়ানব্বই সালে, আরেকবার দুই হাজার ছয় সালে, দুই হাজার ছয় সালে আবার তিনি আন্দোলনের মুখে নানা কারণে তিনি ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছেন। বাধ্য হয়ে তিনি তিনি অশীতিপর বয়সে অশীতিপর বয়সে জীবন মরণের মাঝামাঝি দাঁড়িয়ে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে বছরের পর বছর কাটিয়েছেন। কিন্তু নেতা কর্মীদেরকে ফেলে রেখে এভাবে শুধুমাত্র নিজের আখের গোছানোর জন্য দেশ ছেড়ে পালিয়ে যান নাই। হ্যাঁ, আওয়ামী লীগের নেতা কর্মীরা, তোমাদের নেত্রী কামটা করলো কি বলো? কি কাজটা তোমাদের নেত্রী করলো? তোমাদের কথা দুইবার ভাবে নাই। সে ভেবেছে তার পুত্র জয়ের কথা, সে ভেবেছে তার কন্যা পুতুলের কথা, সে ভেবেছে তার বোন রেহানার কথা, সে ভেবেছে তার ভাগনা ববির কথা, সে ভেবেছে তার ভাগ্নি টিউলিপের কথা। সে শেখ পরিবার ছাড়া এদেশের মানুষের কারো কথা ভাবে নাই, তোমাদের কথা ভাবে নাই। চোদ্দটা লাগেজের কথা ভেবেছে। পালানোর আগে চোদ্দটা লাগেজ ভরে নিজের যা কিছু দরকার সব গুছাইয়ে নিয়ে হেলিকপ্টারে করে দাদার দেশে চলে গেছে।
আওয়ামী লীগ এদেশে কি করবে দুইবার ভাবে নাই সে। সে জানতো এদেশে তার পতন ঘটবে, সে আগে থেকে আঁচ করতে পেরেছিল তাকে পালিয়ে পালিয়ে যেতে হবে। এজন্য পালানোর আগে তার পরিবারের প্রত্যেকটি সদস্যকে সে নিরাপদ জায়গায় পৌঁছে দিয়েছে। আর তোমাদের ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের মাঠ পর্যায়ের নেতা কর্মীদেরকে সে জনরোষের মুখে ঠেলে দিয়ে নিজ এবং নিজের পরিবারের শেষ চিন্তা নিয়েই সে দেশ ছেড়ে পালিয়েছে। এইরকম ভীরু কাপুরুষ একজন নেতার নেতৃত্বে কোন আত্মমর্যাদা সম্পন্ন রাজনৈতিক নেতা কর্মীরা রাজনীতি করতে পারে না।
আওয়ামী লীগ আস্তানা বাংলাদেশে হবে না।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এবার আমার মূল কথায় সংক্ষিপ্ত ভাবে বলতে চাই। অনেক ত্যাগ আর কোরবানির মাধ্যমে, অনেক ষড়যন্ত্রকে মোকাবেলা করে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিভাজনের রাজনীতির মুখে চুনকালি মেখে দিয়ে বাংলার দামাল সন্তানেরা ঐক্যবদ্ধ রাজনীতির মঞ্চ তৈরি করেছিল। এ মঞ্চে ছিল যেমনি ভাবে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্ররা, এই মঞ্চে উপস্থিত ছিল আলিয়া মাদ্রাসার শিক্ষার্থীরা। এই রাজপথে আমার প্রতিটি কওমি মাদ্রাসা থেকে দামাল সন্তানেরা বুক চিতিয়ে রাজপথে নেমে এসেছিল। প্রতিটি রণাঙ্গনে রক্ত দিয়ে তারা যুদ্ধ করেছে, যুদ্ধ করেছে মোহাম্মদপুরের রণাঙ্গনে, রক্ত দিয়েছে যাত্রাবাড়িতে, যুদ্ধ করেছে উত্তরায়, তারা যুদ্ধ করেছে বাংলাদেশের প্রতিটি সম্মুখ সমরে দাঁড়িয়ে স্বৈরাচারের বিরুদ্ধে, তার পেটোয়া বাহিনীর বিরুদ্ধে রক্ত দিয়ে চব্বিশে রক্ত দিয়ে চব্বিশের পাঁচই আগস্টের বিপ্লবকে সফল করেছে।
খেলাফতের বাংলাদেশ
অত্যন্ত অত্যন্ত দুঃখ এবং পরিতাপের সঙ্গে বলতে হয়, শেখ হাসিনার কাঁধে যে ভূত সওয়ার হয়েছিল, সেই ভূত শেখ হাসিনার কাঁধ থেকে নেমে মনে হচ্ছে বাংলাদেশে নতুন কারো কারো কাঁধে ভর করেছে। আবার তারা তৌহিদি জনতাকে কটাক্ষ করে বিভাজনের রেখা টানতে চায়। পরিষ্কার ভাষায় বলি, বাংলাদেশের ইসলাম এবং স্বাধীনতা এক সূত্রে গাঁথা।
বাংলাদেশের স্বাধীনতা এবং ইসলাম এক সূত্রে গাঁথা। এদেশের ইসলাম যদি আক্রান্ত হয়, স্বাধীনতা বিপন্ন হবে। যারা বাংলাদেশে ইসলামের শত্রু, তারাই স্বাধীনতার দুশ্মন। যারা বাংলাদেশের ইসলামের বিপক্ষ, তারাই স্বাধীনতা বিরোধী অপশক্তি। ইসলাম নিয়ে কোনো কটাক্ষ স্বাধীন বাংলার মাটিতে বরদাস্ত করা হবে না। এদেশের তৌহিদি জনতার তোপের মুখে ইসলাম, আল্লাহ পাক রব্বুল ইজ্জত এবং তার মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের বিরুদ্ধে কটূক্তি করে এদেশে ইসলাম বিরোধী চরম বিতর্কিত তসলিমা নাসরিন বিতাড়িত হয়েছে। তাকে নতুন করে পুনর্বাসন করবার কোন ষড়যন্ত্র বাংলাদেশ মানবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, একই সঙ্গে আমরা বলতে চাই, বাংলাদেশ এবং ইসলাম একই সূত্রে গাঁথা। চব্বিশে জুলাই আগস্টের বিপ্লব যেভাবে আমাদেরকে দেখিয়েছে কিভাবে ঐক্যবদ্ধ হতে হয়, আমরা দেখেছি বাংলাদেশের রাজপথগুলোতে আমাদের সন্তানেরা তারা বুলেটের মুখে তারা বুলেটের মুখে স্লোগানে স্লোগানে রাজপথ উত্তাল করে তুলেছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, রাজপথ ছেড়ে পালিয়ে যায় নাই। যখনই নামাজের সময় হয়েছে, আমাদের সেই সংগ্রামী বীর ছাত্র জনতা রাজপথে দাঁড়িয়ে আজানের আওয়াজ আল্লাহু আকবারের ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করেছে। সেই রাজপথ, যেই রাজপথে আবু সাঈদদের রক্ত রঞ্জিত হয়েছে, যে রাজপথে জীবন দিয়েছে মীর মুগ্ধরা, সেই রাজপথে দাঁড়িয়ে আমার ছাত্র জনতা সারিবদ্ধ হয়ে জামাতের সাথে নামাজ আদায় করে আল্লাহর দরবারে রাজপথকে তারা সেই জায়নামাজ বানিয়ে আল্লাহর দরবারে সেজদায় লুটিয়ে পড়েছে। তারপর সেখানে আল্লাহর কাছে হাত তুলে চোখের অশ্রু ছেড়ে সাহায্য কামনা করেছে। আমার আল্লাহ সাহায্য করেছেন, বলেন কথা ঠিক কিনা? আল্লাহর সাহায্যে অবশেষে পাঁচই আগস্ট বিপ্লব সফল হয়েছে। কাজেই বাংলাদেশের এই বিপ্লবের কথা ভুলে গেলে চলবে না। পাঁচই আগস্টের বিপ্লবের পর দুপুর দুটো থেকে তিনটা পর্যন্ত টেকনাফ থেকে তেতুলিয়ায় মুসলমানদের জনপদে অবৈধভাবে গড়ে ওঠা ভাস্কর্য নামক প্রতিটি মূর্তি ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু হিন্দুদের কোনো মন্দিরে, কোনো উপাসনালয়ে ফুলের টোকা দেওয়া হয় নাই। এখান থেকে আগস্ট বিপ্লবের প্রকৃত চিত্র পাওয়া যায়। এই বিপ্লব ছিল অসাম্প্রদায়িক বিপ্লব। এই বিপ্লব ছিল এদেশের এদেশের ধর্মপ্রাণ মুসলমানদের তৌহিদি চেতনার বিরুদ্ধে প্রচলিত ষড়যন্ত্রের বিরুদ্ধে বিপ্লব।
এই বিপ্লব ছিল সাম্প্রদায়িক সম্প্রীতির বিপ্লব, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি ধর্মাবলম্বীদের অধিকার আদায়ের বিপ্লব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সর্বশেষ উদাত্ত আহ্বান জানাতে চাই, আগামীর বাংলাদেশ ইসলামপন্থীদের একটি মজবুত ঐক্যের মাধ্যমে সকল বিদেশি শক্তির ষড়যন্ত্রকে মোকাবেলা করে, তাদের রক্তচক্ষুকে উপেক্ষা করে একটি ইসলামী বাংলাদেশ গড়ে তুলবার জন্য ঐক্যবদ্ধ রাজনৈতিক মঞ্চ আমরা দেখতে চাই। নেতৃবৃন্দ, আমরা কাজ করছি। যদি এদেশের ইসলামপন্থী নেতৃবৃন্দ, আলেম সমাজ ঐক্যবদ্ধ হয়ে আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, আপনারা যেমনি ভাবে ফেসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ছিলেন, আগামীর সেই বাংলাদেশ গড়বার জন্য এদেশের ইসলামী নেতৃত্বকে সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ। মনে রাখবেন, আমরা যে বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়তে চাই, এই বৈষম্যহীন বাংলাদেশ মানব রচিত তন্ত্রমন্ত্র দিয়ে পূর্ণাঙ্গ বাস্তবায়ন করা সম্ভব হবে না। এজন্য প্রয়োজন পূর্ণাঙ্গ সাম্য ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ গড়তে চাইলে একমাত্র গ্যারান্টি আল্লাহ প্রদত্ত খেলাফতের ব্যবস্থা, ইসলামী রাজনীতি খেলাফত ব্যবস্থা চাই। সেই খেলাফত ব্যবস্থা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত যুব মজলিস, বাংলাদেশ খেলাফত শ্রমিক মজলিস, বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের নেতৃত্বে পাড়ায় পাড়ায় খেলাফতের দুর্গ গড়ে তুলতে হবে। আপনারা খেলাফতের দাওয়াত মানুষের কর্ণকুহরে পৌঁছে দিন। ইনশাআল্লাহ আমরা সোনার বাংলাদেশ দেখেছি, নতুন বাংলাদেশ দেখেছি, সবুজ বাংলাদেশ দেখেছি, ডিজিটাল বাংলাদেশ দেখেছি। এবারের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, বাংলাদেশ হবে খেলাফত।